ভোলা জেলার সাতশো বছরের ঐতিহাসিক গভীর জঙ্গলে এক মসজিদ লুকিয়ে আছে, যা এই মসজিদ সম্পর্কে দেখার জন্য কিংবা এই মসজিদ সম্পর্কে অনেকেই অজানা রয়েছে। আজ ক্যামেরার সামনে দুজন খালাকে দেখতে পাচ্ছেন, কিন্তু এই মসজিদে কি কি হয়েছে বা কি ঘটনা ঘটেছে যা জানলে আপনারা রীতিমতো চমকিয়ে যাবেন। দ্বীপ জেলার ভোলার ঐতিহাসিক সাতশো বছরের পুরানো এক মসজিদ। তবে এখানে যদি আমি একটু যোগ করি, এই মসজিদ দেখতে এসেছিলেন এক যুবতী নারী। যখন এই মসজিদটি দেখতে এসেছিলেন, এখানকার এক ছেলেকে ভালোবেসেছিলেন, কিন্তু অতঃপর তার সঙ্গে বিয়ে হয়ে যায়। তারপর আমরা একটি ঘটনা শুনেছিলাম, এই মসজিদে এক কবিরাজ গর্ত করে লুকিয়েছিল, সেখান থেকে নিয়ে গেছে স্বর্ণ অলংকার। আমরা সেই মসজিদ সম্পর্কে আপনাদেরকে একটু দেখাবো। চলুন আমরা একটু খালা একটু চলেন, আমাদেরকে সেই মসজিদটা একটু নিয়ে যাবেন। আসেন আসেন, আমার সাথে সাথে আসেন আসেন আসেন, কথা বলবো আর হাঁটবো, চলেন। আচ্ছা খালা, আপনি যদি আমাদেরকে বলতেন যে এই যে গভীর জঙ্গলে সাতশো বছরের ঐতিহাসিক মসজিদ লুকিয়ে আছে, এই মসজিদ সম্পর্কে একটু ধারণা দিবেন। চলেন একটু আমাদেরকে দেখাবেন আর একটু আমরা যেতে চাই। আসেন। আপনারা তো এখানকার না না আমরা আপনারা তো এখানকার স্থানীয় না?
আপনি এদিকে যান নাই আবার? হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চলেন, আমরা আসলে এখানে দেখতে পাচ্ছেন বাড়ি, ঠিক বাড়ির পাশেই কিন্তু গভীর জঙ্গলে সুপারি বাগানের ভিতরে লুকিয়ে আছে। এখানে এক ভাই আছেন, এই ভাইও কিন্তু হচ্ছে সেই গভীর জঙ্গলে মসজিদ লুকিয়ে আছে সেটি দেখতে এসেছে। আমরা এখানে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে কিন্তু সেই গভীর জঙ্গলে লুকিয়ে আছে, সেই মসজিদটি দেখার জন্য আসছে। তো ভাই, আপনি কি এখানে মসজিদ দেখতে আসছেন?
হ্যাঁ ভাই, আমরা এই যে এটা ভিডিও করলাম বুঝছেন, মানে সাতশো বছরের পুরনো মসজিদটা আমরা দেখলাম, আমরা নিউজ করছি এটা নিয়ে, বুঝতে পারছেন?
আচ্ছা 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 চলেন
খুবই সুন্দর মসজিদ।
এইটা আমাকে দাদা গোরো আগের দাদারা আজ মানে পঞ্চাশ বছর হয়েছে মরছে।
আমরা আচ্ছা আমরা এখানকার যে যে স্থানীয় যারা রয়েছেন তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে আসলে এই মসজিদে কি ঘটেছিল।
এই মসজিদ যে কোন কালের আর কোন যুগের, আমার দাদারাও কইতে না, দাদারাও কইতে, আমাকে দাদাও কথা কই না, আমাকে বাড়ি তো ওদিকে, আমাকে দাদারাও কইতে পারে
আমরা নিজেরও করতে এই তো আমাকে দাদারও এগুলো করতে পারে না।
মানে আপনার দাদার দাদারাও বলতে পারেন এই মসজিদ সম্পর্কে।
না। হ্যাঁ, কোন যুগের আমরা কই, আমরা যে যে বড় হয়েছি লেদা ছিলাম, লেদার তো নেই দেখি এই এই অবস্থা।
আচ্ছা, এই হচ্ছে গিয়া সেই
এই যে মানুষ আউনে শুনে এটা পরিষ্কার, এটা মধ্যে আন্দার এই তারুয়ায় অনাবার আইয়ে তালি মেলার
এটা আমাদের তালিম হয়, তালিম মেলারা আইয়ে তালিম টালিম করে না, ওনারা
আচ্ছা হ্যাঁ হ্যাঁ চলেন আমরা একটু ভিতরে যাই, চলেন ভিতরে যাবেন, চলেন আসেন খালা, আসেন আসেন আসেন, আমরা একটু লাইটটা জ্বালিয়ে দিবেন। আচ্ছা
তো কি করবেন আপনারা এদিকে দিয়া
আচ্ছা একটু লাইটটা জ্বালিয়ে দিবেন। তো আমরা অলমোস্ট হচ্ছে গিয়া সেই মসজিদে প্রবেশ করলাম।
লাইট আছে এদিকে,
প্রবেশ করার পূর্বেই যেটা এই জায়গাটাতে, হ্যাঁ এই জায়গাটাতে আসলে কি ঘটেছিল,
আপনি কোন
কইতে পারবো না আমরা।
আপনারা এই মসজিদ কত বছরের ঐতিহ্য,
হ্যাঁ, ও কইতে পারবো না।
কুয়া এটার মধ্যে হালাইছে, এটার মধ্যে থুইছে কুয়া,
হ্যাঁ,
কি ছিল এটার ভিতরে,
এই যে কইতে রে
আমরা নিজেরও কইতে পারি।
মানে কি রাখছিল?
এটার মধ্যে
হ্যাঁ
ওই যে অসুখ পাওয়া ধরছে,
এইটার মধ্যে এইটার মধ্যে রাহে নাই কিছু। এইটা রাত কে গভীর রাতের কালে আইয়া এগুলো নিয়ে করছে।
কি করছিল?
এ খা হয় তো এইটার মধ্যে মনে করেন এটার মধ্যে এমনি যেন করছে সেইটা কইতার না, কিন্তু এই আরে
এটা আমি কো আমার যেরকম কওয়া দরকার এরকম
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে নেই এই যে ঠাক ঠাক দেন, এই ঠাক ঠাকের মধ্যে আর কি মাটিগুলো তুফা করছে, তা উঁচা করছে, উঁচা করছে মতরে মনে করেন এই যেন ওই পুরুষটা যেন আনছে, এই পুরুষটা এইখানে ঠ্যাং ভাঙ্গিয়া গেছে বলে গরু গুতা দিছে, আনছে মতরে হে এবার দেখছি যেন ব্যাগ দিয়ে গুড় ঘুরে আইছে, ওইটার মধ্যে ব্যাগ আইছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, মানে মাটি অনেক কোচা করেছিল। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তা আইয়াস আইছে এইটার মধ্যে আইয়াস আইয়া টাইয়া হেবার আমাকেও এদিকের মানুষ এলাকার সব বড়া আছিল, এই বড়া আছিল মতো আইয়াস আইছে টাইছে।
আচ্ছা।
হে আর পর দ্বারা আমাকে এদিকে নিজান বাড়ি নিজান বাড়ি নিজান বাড়ি মারি উঠেছে মারি উঠেছে, আমরা তো আর কইতারি না এগুলেন, আমরা গভীর রাইত আইয়া যদি করে আর আমরা যদি আইয়া এগুলেন করেন আমরা কেমনি কম ঘরের তো না
আচ্ছা, না, তার মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে যখন গভীর রাত হয়েছিল তখন এক কবিরাজ এখান থেকে গর্ত করে অনেক বড় মাটি ওচা করেছিল।
ওষা করেছে।
আচ্ছা, সে হচ্ছে সে হচ্ছে আচ্ছা এটা
হয় এটার মধ্যে রাখছে, এটার মধ্যে রাখছে মতো রে আমার দেখে যেন এটার মধ্যে থুইয়া ভাত দিব পানি দিব এইটা দিব ওইটা দিব, এই আর পরে এই ফোলা ইয়া লইয়া গেছে এগুলেন হুনিয়া এ ভাগর ছাগল আইছে না, পাগল ছাগল আইছে না, এই হেয়ার পর এই শেষ কাটালে এই ফুটটা ইয়া লইয়া গেছে গিয়া, এই ফুটে লইয়া গেছে গিয়া মতর হেবার এইটার খেলা আবার তৈয়া গেছে গিয়া, এটা আবার তৈয়া গেছে।
আচ্ছা আসেন আপনি একটু এদিকে আসেন খালা, আপনি একটু আসেন। আচ্ছা আচ্ছা
আর আমরা এগুলো লিপসি ফুসছি, হেয়ার পর আবার এগুলো নিয়ে মারি চুড়ি দিয়া টিয়া সবাই আমরা হেবাজারে এইটার মধ্যে আমরা একটা ই বয়সি মজলি বয়সি, এই বয়সি টয়সি মতো হেয়ার পর যারে এই শেষ কাটালে অহন আর কেউ আয়না যায় না আয়না যায় না না আর কোন শেষ করছে আর আইব যাইব কি, এই হেয়ার পর যারে এই আর কি অবস্থা।
আচ্ছা আচ্ছা, আমরা যেটা জানতে পেরেছি এই এক কবিরাজ যখন মাটি গর্ত করেছিল, মাটি উঁচু করেছিল, সে মাটির নিচে একেবারে লুকিয়েছিল। লুকিয়ে থাকার পরে যখন এই এলাকাবাসী কোনো কিছু দেখতে না পেয়েছে বা সে একা একা এখান থেকে কোনো স্বর্ণ অলংকার নিয়ে গেছিল, এটা কি সত্যি?
হেইটা শুনি এইটা আমরা জানি না,
সেটা দেখেনি,
আচ্ছা, আরেক আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে আমরা যেটা জানতে পেরেছি,
হেইটা আমরা দেখি
এটা কি জানাইবো?
এক কবিরাজ, হ্যাঁ, এক কবিরাজ এই মাটিকে গর্ত করে মাটির নিচে লুকিয়েছিল।
আপনি যদি চুরি করেন এটা কি দেখাইব? কেউ দেখাইব?
এক কবিরাজ তখন তখনকার আমলে সে এক নারীকে এটার ভিতরে রেখেছিল। জি আচ্ছা, এক নারীকে এটার ভিতরে রেখেছিল,
যে রাখিস হুরু
নারী না পুরুষ?
পুরুষ রেখেছিল।
একটা বুড়িয়া একটা বুড়িয়া একটা বুড়িয়া তাই হে আবার এই এই তিন দিছে উঠবে
রাখার পরে কি হয়েছিল?
পূর্বে তিনটা লুকিয়ে।
দিয়া।